অপু বিশ্বাস খুব ঠান্ডা মাথার মানুষ এবং তিনি ঠান্ডা মাথায় তার হেটার্সদের একদম ধোলাই করে দেয়। ভাই ব্রাদার, বেশ কিছুদিন আগে জায়েদ খান কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে কিছু বাজে মন্তব্য করছিল যে অপু বিশ্বাস টয়লেট উদ্বোধন করতে যায়, অপু বিশ্বাস এখানে সেখানে ফিতা কাটতে যায় এবং প্রযোজক ইকবাল তিনি তো রয়েছেনই, তিনি তো সবসময় অপু বিশ্বাসকে নিয়ে খোঁচাখুচি করে। তো এবার তারই জন্য প্রতিবাদটা করে দিল অপু বিশ্বাস। তিনি বলেন, আমি একই বিল্ডিংয়ে তিনটে ফিতা কেটেছি।
অপু বিশ্বাস ফিতা কাটতে গেলেন।
মূলত এগুলো তাদেরকে জ্বালানোর জন্য অপু বিশ্বাস বলছে, যারা অপু বিশ্বাসের এই ফিতা কাটা নিয়ে নানা ধরনের বাজে মন্তব্য করে, যেমন জায়েদ খান করছে, ইকবাল করছে, এরকম বেশ কিছু লোক চলচ্চিত্র অঙ্গনের অপু বিশ্বাসের ফিতা কাটা নিয়ে প্রশ্ন তোলে। ভাই দেখেন, অপু বিশ্বাস তো খারাপ কিছু করতেছে না, ফিতা কাটতে যায়, ফিতা কেটে তিনি টাকা পায়, এতে তো দোষের কিছু নাই, তিনি তো মাগনা টাকা নিতেছে না। ফিতা কেটে একটা শোরুম যখন উদ্বোধন করে তখন তার ফিতা কাটার পরেই সেটা কিন্তু উদ্বোধন হয়, তো এটা তো বাজে কিছু না। যেমন জায়েদ খান তিনিও কিন্তু ফিতা কাটে এবং চলচ্চিত্র অঙ্গনের অনেকেই এখন ফিতা কেটে থাকে। মানে বুঝলাম না, অপু বিশ্বাস যা করে আপনাদের তাতেই সমস্যা। অপু বিশ্বাস 2 দিন আগে তার বিউটি পার্লার খুলেছে, তিনি একটা বিজনেস করতেছে, এটাও আপনাদের সমস্যা। বুবলি তিনি একটা স্ট্যাটাস মেরে দিলেন যে অপু বিশ্বাস নাকি এখন সিনেমা পায় না, তিনি এখন বিজনেস করে খাবে। এরকম ধরনের আপনারা যে কথা বলেন যে অপু বিশ্বাস ফিতা কাটে, বিজনেস কেন করবে, এগুলো তো দোষের কিছু না, তিনি তো আর অন্যায় কিছু করে খেতেছে না, তিনি ফিতা কাটে, ফিতা কেটে টাকা পায়, এটা সবাই করতেছে, অনেকেই করতেছে, তো আপনাদের তো জলে কেন আমি বুঝলাম না। তো ভাই ব্রাদার, অপু বিশ্বাস তাদেরকে ইঙ্গিত করে এই কথাটা বলছে যে এখন তারা কি কন্টেন্ট বানাবে, আমি একই বিল্ডিংয়ে তিনটা ফিতা কেটেছি, তো এখন তাদের আসলে কি বলার আছে। তো ভাই ব্রাদার, আপনাদের কি বলার আছে যে অপু বিশ্বাস ফিতা কাটে, এটা নিয়ে অনেকের মাথা ব্যথা হয়, আপনারা এই বিষয়টা নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।